হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. তো দেখো, আমি এখন ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজ ডিম রান্না করব, আর বেগুনও কেটে রেখেছি ভাজার জন্য, একটু লবণ মেখে রেখে দিলাম। তো বন্ধুরা, শরীরটা ভালো যাচ্ছে না, শরীর মন দুটোটাই আজ বিপর্যস্ত। শরীর ভালো না থাকলে তো মনটাও ভালো থাকে না। কি আর করার বলো, রান্না বান্না তো করে খেতে হবে। আর রোজকারের রান্না বান্না যাই করি তোমাদের সাথে একটু শেয়ার করি। ডেলি লাইফে ডেলি ব্লগ যেহেতু একটু শেয়ার না করলেও ভালো লাগে না, তোমাদের সাথে শেয়ার করলে, কথা বললে আমার মনটা একটু হালকা হয়, ভালো লাগে। তো দিন দিনই বন্ধুরা কি বলবো, শরীরটা উইক হয়ে যাচ্ছে, এনার্জি পাই না, কাজকর্ম করার যে শক্তিটা দরকার সেটা যেন পাই না। কি আর করার বলো, রান্না বান্না করে তো খেতে হবে। তো রান্নাটা বসিয়ে দিলাম, ভাতটা অলরেডি হয়ে গেছে, আর ডিম তরকারি তো রান্না করব। তো চলো, আর যাই রান্না বান্না করছি একটু শেয়ার করব, দেখতে থাকো। আর একটা লাইক দিও প্লিজ সবাই, আর thank you so much বন্ধুরা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। চলো। তো দেখো, পেঁয়াজগুলিতে গাছ উঠে পড়েছে, ডিম তরকারিতে পেঁয়াজ দিতে হবে। তো পেঁয়াজগুলি নিতে গেলাম, দেখি কি সবগুলিতে একদম দেখো গাছ হয়ে গেছে, মানে আর কি পেঁয়াজগুলি হয়ে গেছে। তো এগুলি ফেলে না দিয়ে ভাবছি কেটে ধুয়ে একটা আলু কেটে ভাজা করব, কেমন হবে বলো তো? তো চলো কেটে কুটে রেডি করি রান্নায়, তোমাদের দেখাচ্ছি কি রান্না বান্না হচ্ছে আজ। বন্ধুরা দেখো, ডালটা সম্বাদ দিয়ে দিলাম, আজ মুগ ডাল রান্না করলাম। বন্ধুরা, আমি মুগ ডাল রান্না করি প্রেসার কুকারে সিদ্ধ করে ঘুটে নিয়ে এই জিনিস সম্বাদ দিয়ে দিলাম। মুগ ডাল আর নিত্যদিন ভাজি না, যেহেতু হাজব্যান্ড মুগ ডাল খায় আর ইউরিক অ্যাসিড আছে, মুগ ডালটাই প্রত্যেক দিন রান্না করা হয়। তো রোজকার ডালটার ভাজি না, না ভেজেই রান্না করি আর কি, তাতে করে গ্যাসও হয় না খেলে। তো ডালটা সম্বাদ দিয়ে দিলাম। ডালটা নামিয়ে বন্ধুরা বেগুন ভাজা বসিয়ে দিয়েছিলাম, বেগুন ভাজাগুলি হয়ে গেছে প্রায়। তারপর লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে বেগুনের সাথে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব। বেগুন ভাজার সাথে এরকমভাবে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা করে নিলে ভাজাগুলি খেতে বেশ ভালো লাগে, টেস্ট হয়। তো দেখো উল্টে পাল্টে লঙ্কা গুঁড়োগুলি মিশিয়ে নিচ্ছি। লঙ্কা গুঁড়োটা বন্ধুরা প্রথম দিকে বেগুনের সাথে দিলে পুড়ে একদম কালো কালো হয়ে যায়। ভাজাটা যখন হয়ে যায় বেগুনের হাফ, তারপর লঙ্কা গুঁড়োটা দিলে দেখতে লাল লাল হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো বেগুনের সাথে লঙ্কা গুঁড়ো মিশিয়ে তারপর ভেজে নিয়েছি, ভেজে তুলে বেগুনগুলি তারপর এখানে দেখো কড়াতে তেল দিয়ে রাখলাম আর সামান্য পরিমাণ দিলাম লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন কড়াটা যাতে গরম হয় তাই জন্য নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই যে বন্ধুরা আমি পেঁয়াজ পাতার গাছ পাতাগুলি কেটেছিলাম কুচিয়ে, এগুলি দিয়ে দিলাম, দিয়ে তার সাথে আলু দিয়ে ভাজা করব। তো দেখো আমি পেঁয়াজ পাতাগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, পেঁয়াজ আর দিলাম না, এই পাতাগুলি দিয়ে দিলাম।
দিয়ে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিচ্ছি। আর আলুটাকেও কুচিয়ে কেটে নিয়ে ভাপিয়ে নিয়েছি। এখন আলুগুলি দিয়ে দেব। তো আলুগুলি দিয়ে দিলাম। এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর হলুদ দেবো, লবণ আর দেবো না, যেহেতু তেলে লবণ দিয়েছি। তারপর মিশিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, এইভাবে পেঁয়াজ পাতা দিয়ে আলুটা ভাজা করলাম যে খেতে বেশ ভালোই লাগলো, গরম ভাতের সাথে বেশ ভালো লাগলো। ছেলেও বললো খুব ভালো হয়েছে ভাজাগুলি। তো এইভাবে মিশিয়ে নিয়ে লাল লাল করে আলুগুলি আমি ভাজবো। তো দেখলে বন্ধুরা, পেঁয়াজ পাতাগুলি না ফেলে দিয়ে আমি কি সুন্দর করে আলুর সাথে ভেজে নিচ্ছি। তো বাজার থেকে আর কিনে আনা হলো না পেঁয়াজকলি, এভাবেই ঘরে থাকা পেঁয়াজ পাতা দিয়ে আলুগুলি ভেজে নিচ্ছি। তো দেখো, নাড়াচাড়া দিতে থাকলাম অনবরত, উল্টিয়ে পাল্টিয়ে আলুগুলি ভেজে নিচ্ছি, একের পর এক উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভেজে নিলাম। আর এখন লঙ্কা গুঁড়ো দিলাম, সুন্দর একটা কালার আসবে। তো লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, লাল লাল কালার আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো দেখো, লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়েছি বন্ধুরা, অনবরত নাড়াচাড়া দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আলু ভাজাটা হয়ে গেছে। তো আলু ভাজাগুলি হয়ে গেছে বন্ধুরা, এখন তুলে নেব। তুলে ডিম ভাজবো, যেহেতু ডিম রান্না করব, ডিমগুলি হলুদ লবণ মাখিয়ে এই যে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। Thank you বন্ধুরা, এ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। Thank you so much everyone, যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, thank you so much. এই তো বন্ধুরা দেখো, ডিমগুলি ভেজে আবার তরকারিটা বসিয়ে দিয়েছি। সম্বার দিয়ে দিলাম আর কি, ঝোল দিয়ে দিলাম। এখন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার জন্য দেখো কি সুন্দর কালার এসেছে। তো কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কার সিদ্ধ হবে আর ফ্লেভারটা বেশ ভালো লাগে সিদ্ধ হওয়ার পর। তো বন্ধুরা দেখো, ডিম ঝোল হয়ে গেছে, দারুণ টেস্টি টেস্টি ডিম ঝোল হয়েছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে আর 2-3 মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখতে কেমন হয়েছে ডিম ঝোলটা অবশ্যই জানিও কমেন্টে। ডিম ঝোলটা খেতে বেশ ভালো হয়েছিল, লাল লাল ডিমের ঝোল। দেখতে যদি ভালো হয়, খেতেও বেশ ভালো হয়। দেখো কতটা সুন্দর একদম লাল টকটক ডিমের ঝোল হয়ে গেছে রান্না। তো রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। দুপুরে আজ কি রান্না হলো? বেগুন ভাজা হলো, আলু ভাজি হলো, ডিম ঝোল হলো আর ডাল হলো। এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না। তারপর রান্না বান্না সেরে সমস্ত কাজ গুছগাছ করে এখন দেখো টুকিটাকি কিছু কাজ নিয়ে বসলাম। দেখো ছোট ছোট পোটলা করে রেখে দিয়েছি কিছু জিনিস, এগুলি ড্রামের মধ্যে ছিল, তো ড্রামের মধ্যে রাখলে না ভুলে যায় কখন কি থাকে না থাকে। তো এখন এগুলি একটা ডিবিতে রাখবো। আর পনির এনেছিল যে বন্ধুরা, মানে নিরামিষের সময় যে পনিরের ডিবিগুলি আনলো, এই ডিবিগুলি ধুয়ে নিয়েছি, এখন এগুলির মধ্যে রাখবো। তো আছে এখানে পোটলার মধ্যে গোবিন্দভোগ চাল, দুইটা ছোট ছোট পোটলার মধ্যে গোবিন্দভোগ চাল আছে, ডিবিতে রেখে দেব। ভালোভাবে না রাখলে গোবিন্দভোগের চালের সেন্টটা চলে যায়। তো দেখো, গোবিন্দভোগের চালটা আগে রেখে দিচ্ছি, তারপর ওখানে বাতাসা, তারপরে নকুলদানা, কদমা এগুলি রয়েছে, আরেকটা ডিবিতে রাখবো। আর এই ডিবিগুলি বেশ কাজের হয়েছে, মুখগুলিও ভালো, দেখো খুব সুন্দর পনিরের ডিবিগুলি। তো দেখো, গোবিন্দভোগ চালটা রেখে দিলাম, এখন বাতাসাগুলি রাখবো। তো এগুলি দিয়ে আবার যখন পায়েস খাবো, খাওয়া যাবে, তো ডিবিতে রেখে দিচ্ছি। লোটের সময় নিয়েছিল, কদমাগুলি দুই তিনটা রয়েছে, আর কিছু নকুলদানা রয়েছে, আর পায়েসের কিছু বাতাসা রয়েছে। তো এগুলি রেখে দিচ্ছি, যখন পায়েস খাওয়ার ইচ্ছে হবে বানাতে পারবো। যত্ন করে রেখে দিলে কিছুদিন পরেও করে খাওয়া যাবে আর কি। আর এভাবে রেখে দিলে বাতাস লেগে নষ্ট হয়ে যাবে, তার জন্য রেখে দিচ্ছি। তো দেখো, আমার টুকটাক কাজ করা হয়ে গেছে, তো স্নান করে পরে আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসছি বন্ধুরা। তো এখন 2:30টার উপর বাজে বন্ধুরা, স্নান টান করে আসলাম, তো খাওয়া দাওয়ার ইচ্ছে করছে না। এখন 10টা মিনিট রেস্ট করবো, তারপর যাই একটু খাবো, খাবো আর কি। তো স্নান করে এই যে চুলও ভিজা, টাওয়াল দিয়ে রাখলাম, তো সিঁদুরটা দিয়ে তোমাদের সামনে আসলাম। তো খাওয়া দাওয়া করে রেস্ট করবো আর কি। শক্তি বলে একদমই পাচ্ছি না শরীরে, যা অবস্থা বন্ধুরা, কী বলবো। হাড়, যে হাতের হাড় বলো, পায়ের হাড় বলো, সমস্ত কিছু ব্যথা বেদনা করে, এরকম অবস্থা। যখনই আমার মানে হিমোগ্লোবিনটা কমে যায়, এরকম অনুভব হয় আর কি। তো চলো একটু রেস্ট করি। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরে তোমাদের সাথে কথা হয়েছিল, আর তো কথা হয়নি, আর ভিডিও শুট করা হয়নি। তো আজ অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছি, একটু ঘোরাঘুরি করেছি। তো আমাদের পাশের বাড়ির কাকা শ্বশুর বাড়ি থেকে, মোহনভোগ যে আমার কাকা শ্বশুর মারা গিয়েছে, তো ওখান থেকে আমার দেওর, জা, কাকি শাশুড়ি ওরা গিয়াতি বাড়িতে অন্ন খেতে আসলো। তো তা ওখানে খাওয়া দাওয়া করে আমাদের বাড়িতেও আসলো। তো ওদের সাথে ঘোরাঘুরি করলাম, গেলাম। আরেক কাকি শাশুড়ি অসুস্থ, তো ওই কাকি শাশুড়ি অসুস্থ বলে আমারও যাওয়া হয়নি, তো ওদের সাথে আমিও গিয়ে একটু দেখে আসলাম। গিয়ে দেখি বন্ধুরা, কাকি শাশুড়ি পা আছাড় খেয়ে ভেঙেছে, তো থেরাপি করছে। তো থেরাপিটা করছে যে চিৎকার চেঁচামেচি দেখে ভীষণই মানে কষ্ট লাগলো। বয়স্ক মানুষ, তাও পা ভাঙলো আর থেরাপি করছে। তো বয়স্ক মানুষের চিৎকার শুনলে তো ভীষণই খারাপ লাগে। তো দেখলাম আর কি, দেখে আসলাম। তো এই করে ঘোরাঘুরি করে বাড়িতে আসলাম সন্ধ্যাবেলায়। তো ওরাও আসলো আমাদের বাড়িতে, একটু বসলো, কিন্তু কিছুই খেলো না, যেহেতু কাকা শ্বশুরের বাড়িতে আজ নেমন্তন্ন ছিল, ওখানে খাওয়া দাওয়া করেছে।
তো আজ অনেক দিন পর একটু বেরোলাম, ঘোরাঘুরি করলাম, মনটা একটু হালকা লাগে আর কি। শরীর তো ভালো না, তো বেচা কেনার জন্য বা বাকি কালেকশনের জন্য যেতে পারি না, অসুস্থতার কারণে বাড়ি আছি। তো আজ একটু মানে পাড়াতেই একটু ঘোরাঘুরি করে আসলাম। তো আজকের ব্লগটা বন্ধুরা এন্ড করছি তাহলে, যেটুকুনি শেয়ার করলাম অবশ্যই জানিও কেমন লাগলো। তো নতুন একটা ভিডিওর সাথে আবারও আসছি, ততক্ষণ ভালো থেকো, বাই।